সূরা বাকারা, সূরা 3, সূরা গাশিয়া সহ যে সূরাগুলোর শেষে আমরা দোয়া পড়ি, সেই সূরাগুলোর শেষে দোয়া পড়া যাবে কি? শুধু গাশিয়ার যাবে, বাকি যাবে না। বাকি পড়া বিদাত। নবীজি কিসের তৈরি? নবীজি মাটির তৈরি, নূরের তৈরি। তো নবী অত দাঁত পরিষ্কার করেন কেন? ওকে অত মেসাক করা লাগে কেন? জিবরাইল কয়বার মেসাক করেন? জিবরাইল জীবনে একদিনও করেন না। স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে? স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিবে, স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিবে, এরপরে পুরুষ পুরুষকে, নারী নারীকে। হুজুর 30 মিনিট ওয়াজ করে এক বক্তা 50,000 টাকা নিয়ে গেছে, ইসলাম কতটুকু জায়েজ? তো হুজুর দায়ী না জনগণ দায়ী? জনগণের বিবেক থাকতে হবে। ওরাও ফাঁকি দিচ্ছে, জনগণ জনগণকে ফাঁকি দিচ্ছে। সৎ বোনকে বিয়ে করা জায়েজ আছে কি? জি না, সৎ বোনকে বিবাহ করা যাবে না। মেয়েদের অন্য গ্রামে গিয়ে তালিম করা যাবে? যাবে না, হারাম। বায়াতবিহীন মৃত্যু জাহেলিয়ত, কথা ঠিক নয়। অনেক আমির কার সাথে বায়াত করবেন? ওইসব হাদিসের সাথে অন্যায় আচরণ করা হচ্ছে। আব্দুল্লাহর একটা বক্তব্য শোনো, এ হাদিসগুলোর প্রতি জুলুম করা হচ্ছে। দেশে তো 5-7 জন আমির, কার হাতে বায়াত করবেন আপনি? 40 জন হবে আমির, কার হাতে বায়াত করবেন? মেয়েদের নামাজের মধ্যে পায়ের পাতা খোলা থাকলে নামাজ হবে? হবে, পায়ের পাতা ঢাকতে হবে না। এমনিতে যা প্রকাশ পায় কোরআন মাজিদে এসেছে সেটা এইটা। বাকিতে দান করা জায়েজ আছে কি? হ্যাঁ আছে তো, পরে দিয়ে দিবে বলল।
একজন অসুস্থ ব্যক্তি মারা গেল, সে যখন কবরস্থ হবে এবং সওয়াল জবাবের সম্মুখীন হবে তখন কিসে সুস্থ অবস্থায় হবে? তোমার এগুলো বুদ্ধি নেই নাকি?
হ্যাঁ, এখানে আরেকটু প্রশ্ন আছে,
যেভাবে মরক তো মরার পরে ওটা আত্মার জগৎ,
নিচে একটা প্রশ্ন আছে,
মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত কিসের জগৎ? আত্মার জগৎ। তখন তো আর দেহে কাজ করে না। বাকিতে দান করা,
নিচে।
জায়েজ আছে কিনা, থাকলে দান করার
দান করার ওয়াদা দেওয়ার পর না দিলে।
ওয়াদা দেওয়ার পর না দিলে, ওয়াদা দেওয়ার পর না দিলে তো মুনাফিক।
হয়ে গেল, এটা কি এটা?
এটা জিজ্ঞাসা করা লাগে না, মুনাফিক মানেই তো বড় শাস্তি। আমি আমার স্ত্রীর সাথে বিবাহের আগে অনৈতিক কাজ করেছি। আমার প্রশ্ন, আমার বড় ভাই খুব ভালো মানুষ, কিন্তু ব্যাংক এ চাকরি করে, তাহলে সে আমার থেকে বেশি গুনাহকারী কি না? তোমার এটা জিজ্ঞাসা করো, তুমি তোমারটা বলো,
বাইরে থাকবে।
তুমি কান্নাকাটি করো, তুমি ভাইয়ের উপরে রাগ দেখাচ্ছ কেন? ভাইয়ের উপরে ভালোবাসা রাখো, সালাম বিনিময় করো, ভাইকে চাকরি ছেড়ে দিতে বলো, বলো যে চকলেট বিক্রি করে খাবো, এই উপার্জন করতে না জেনে, আর তুমি তোমার পাপের জন্য কান্নাকাটি করো। বুকের উপরে হাত বাঁধা এবং বুকের নিচে হাত বাঁধা, বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলি সহি, আর নিচে হাত বাঁধার হাদিসগুলি জয়ীফ। হাত বুকেই বাঁধতে হবে। মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। রুকু এবং সিজদায় সর্বনিম্ন কয়বার বলবো? সর্বনিম্ন একবার। বার নাই, বারের হাদিস একটাও ঠিক নয়, যে যা পারে। নামাজের সময় সূরা মিলিয়ে পড়া কি আবশ্যক? যদি মনের ভুলে পরের সূরা আগে পড়ে তাহলে কোনো সমস্যা নেই, আগের সূরা পরে, পরের সূরা আগে, কোনো সমস্যা নেই। বা সূরা ফাতিহা হলেই হবে, অন্য সূরা যেটা পারবেন পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওস্তাজি, আমার